প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো, দর্শনে যার ভাবের প্রীতি।
প্রীতি তারাই তারাই জানে গো, দর্শনে যার ভাবের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, দর্শনে যার ভাবের প্রীতি।
কিসের আমার রান্ধন বারণ গো, আরে আলো সখী, আমার কিসের হলুদ বাটা।
কিসের আমার রন্ধন
ওরে কিসের আমার রান্ধন বারণ গো, আলো আলো সখী, আমার কিসের হলুদ বাটা। ওরে আখি জলে ছল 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 ভাইসা গেল পাতা গো, দর্শনে যার ভাবের পিরিতি। যেইভাবেতে আসরেতে চলিতেছে পাল্লা, আপনারা বসে বসে করবেন আল্লাহ আল্লাহ। এইভাবেতে আপনারা থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মধ্যে গন্ডগোল হয়, গন্ডগোল হইলে কি বিচার গানে মজা রয়। আর যদি মাঝে মধ্যে ওঠা বসা হয়, ওঠা বসা হইলে কি বিচার গানে মজা রয়। এইভাবেতে হাত তুলিয়া করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। মাঝে মধ্যে হাত তুলিয়া করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে রে গান গাওয়া। আমায় যেভাবেতে প্রশ্ন করে প্রশ্ন মন্দ না, আমি ধীরে ধীরে তাহার কথার করব বর্ণনা। আমায় যেভাবেতে কথা বলে কথা মন্দ না, আমি ধীরে ধীরে তাহার কথার করব বর্ণনা। আমি আস্তে ধীরে বলবো কথা ধইরা তাহার রতি গো, দর্শনে যার যেভাবে আসরেতে প্রশ্ন করে যায়, ভুলি নাই ভুলি নাই কথা মনে পড়ে তাই। আমার কাছে প্রশ্ন করেছে কি, আমি একটি আমার হুজুর পাকের একটি নাতে রাসূল করেছিলাম। আমার মন হইয়াছে দিওয়ানা গো, প্রাণ হইয়াছে দিওয়ানা, আমায় নিয়ে চল গো তোরা সোনার মদিনা।
মদিনা। আরে আরে
এই গানের মধ্যে আছে, শহীদ হইল নবীর দন্ত, ওয়াইস করনি পাইয়া সন্ধান, নিজের হাতে পাথর লইয়া একটাও দন্ত রাখলো না।
আরে
এখন আমার ভাইয়ের এখানে প্রশ্ন যে হুজুর পাক ওহুদের যুদ্ধে তার দুইটা দন্ত শহীদ হইছে। আমার যেই হুজুর পাক নিজের শাহাদাত আংলি দিয়ে চন্দ্র দ্বিখণ্ডিত করতে পারে, তাহলে সেই হুজুর পাক চাইলে কি নিজের দুইটা দাঁত সে আটকাইতে পারতো না? সে যুদ্ধে জয়ী হইতে পারতো না? তাহলে সেখানে কাফেরদের শক্তি অনেক বেশি ছিল, তার কারণ কি? এটাই তো প্রশ্ন। আমি বলতে চাই, যদি ওই দুইটা দন্ত শহীদ না হইতো, তাহলে আমার হুজুর পাকের যে এত বড় একজন আশেক আছে, একজন প্রেমিক আছে, পাগল ওয়াইস করনি পাগলা, এটাও প্রমাণিত হইতো না। আর যুদ্ধে জয়ী হওয়ার একটা কারণ আছে। আমার হুজুর পাক আমার আল্লাহর কথা ছাড়া একটা কাজও পৃথিবীতে করেন নাই। যাহাই করেছে তাহা আমার একমাত্র আল্লাহর আদেশ অনুযায়ী তিনি করেছে। আমার আল্লাহর আদেশ ব্যতীত একটা কাজও আমার হুজুর পাক এই পৃথিবীতে করেন নাই। আগে আল্লাহর আদেশ এসেছে, তারপর আমার হুজুর পাক যা করার করেছে। ওই যুদ্ধে যে কাফেরদের শক্তি বেশি ছিল, আমার হুজুর পাক চাইলে কাফেরদেরকে নিমিষের মধ্যেই সে ঘায়েল করতে পারত, কিন্তু করেন নাই। তার কারণ হচ্ছে এটা বোঝানোর জন্য যে হককে আর বাতিলকে, এটা বোঝানোর জন্য। আপনারা জানেন হযরত আমাদের মাওলা আলীর সন্তান ইমাম হুসাইন, তিনি শহীদ হয়েছে কোথায়? কারবালার প্রান্তরে না? কারবালার প্রান্তরে শহীদ হয়েছে আমার ইমাম হুসাইন। কিসের জন্য? পানির পিপাসায়। আমার খাজা বাবা বলেছে, আমি আমার খোদার কসম করে বলি, আমি মঈনুদ্দিন যদি চাইতাম কারবালার প্রান্তরে আমি আমার কায়াংলির একটা জাতা দিয়ে আমি সে পানির নহর বের করতে পারতাম, কিন্তু আমার হুসাইন সে পাঞ্জাতনের একতন, সে চাইলে কি পানি আসতো না? সে চাইলে অবশ্যই পানি আসতো। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সেখানে আমার ইমাম হোসাইন শহীদ হয়েছে।
আমাদেরকে পরিচয় করাই দিছে কে সত্য, কারা সত্যের পথে আছে আর কারা বাতিলের পথে আছে। এটা একমাত্র আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আর কিছু নয়। তারা চাইলে সব কিছুই পারে, তারা পারে না এমন কোনো কাজ নাই। এই ছিল একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে, আমার হুজুর পাক, আমার আল্লাহ বলেন, আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি আমার নবীর নূর। সেই নূরের মধ্যেই ছিল মোহরে নবুয়ত। তাহলে আমার নবী দুনিয়ার মধ্যে এসে 40 বছর 3 মাসে যে নবুয়ত পাইল, সেই নবুয়ত কোনটা আর সৃষ্টির শুরুতে যেই নবুয়ত ছিল সেটা কি একই নাকি ভিন্ন ভিন্ন? আর নবুয়ত কত প্রকার? নবুয়ত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মোহরে নবুয়ত আর একটা হচ্ছে এমনি সাধারণ নবুয়ত। যেটা মোহরে নবুয়ত সেটা একমাত্র আমার হুজুর পাকি পেয়েছে, আর বিভিন্ন নবী বিভিন্নভাবে তারা পেয়েছে। আমার মুসা নবী পেয়েছে আশার মধ্যে, আমাদের দাউদ নবী পেয়েছে কণ্ঠের মধ্যে, ঈসা নবী এবং আমাদের ইউসুফ নবী, আপনারা সবাই জানেন ঘটনা। আমাদের ইউসুফ নবীর নবুয়ত ছিল চেহারার মধ্যে, যার চেহারায় পাগল হয়ে সেই মিশরের যত ধনীর মেয়েরা ছিল, ধনীর দুলারি ছিল, তারা আমার ইউসুফ নবীর চেহারা দেখে তারা আঙ্গুল কতল করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, আরে
সেই ঘটনায় আমি যাইতে চাই না। আর আমার হুজুর পাক যেই নবুয়ত পেয়েছে সেটার নাম হচ্ছে মোহরে নবুয়ত। আমার নবী শুরু থেকেই নবুয়ত প্রাপ্ত, যেটা 40 বছর পর, অনেকেই বলে 40 বছর পরে নবুয়ত পাইছে, নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস করলে আপনার ইমান থাকবে না। আমার নবী নবুয়ত নিয়েই আসছে, কিন্তু প্রকাশ পেয়েছে 40 বছর পরে। কিন্তু আমার নবী দুনিয়াতে এসেছে নবুয়ত নিয়েই। এই নবুয়ত দেখে অনেকে জান্নাতি, আবার এই নবুয়ত দেখে অনেকে জাহান্নামী।
হ্যাঁ,
এই নবুয়ত দেখেছিল প্রতারণা করে আকাশ, আপনারা সবাই জানেন, প্রতারণা করে দেখেছিল আকাশ, সে জান্নাতি। এবং আমার নবী সাইদা দেখাইছে আবু জাহেল রে, কাকা চাচা দেখো আমি আল্লাহর নবী, সে বিশ্বাস করে নাই, সে জাহান্নামী।
হ্যাঁ,
তাই এই নবুয়ত দেখে অনেকে জান্নাতি, আবার এই নবুয়ত দেখে অনেকে জাহান্নামী।
জাহান্নাম।
এটা ইমানের বিষয়, এটা বিশ্বাসের বিষয়।
হ্যাঁ,
চেষ্টা করলাম জবাব দেয়ার। এবার আমি কি প্রশ্ন করতে পারি?
করেন করেন করা করে।
করেন করেন।
আপনার কাছে আমি একটু জানতে চাই, আপনি একটা গান করলেন খুবই চমৎকার, বেলায়েতে ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মোহাব্বতের বাজারে, আপন ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে।
মাওলারে।
গানের অন্তরার মাঝে শুনতে পেলাম, যেমন খোদাকে দেখিতেছ আবার দেখাই সেজদা করিতেছ, এরূপ না হইলেও যেন খোদায় দেখে তোমারে।
হ্যাঁ, করিতেছো।
আপনার কাছে আমি একটু জানতে চাই যে আমরা তো অনেকেই সেজদা দেই কিন্তু খোদারে দেখি না।
হ্যাঁ।
আপনারা কারা কারা খোদারে দেখছেন? আমি দেখি নাই, আপনারা দেখছেন? কারা কারা দেখেন নাই হাত তোলেন।